আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন। ভিডিওটি এটি প্রমোশন ভিডিও এবং এটি সবাইকে সতর্ক করবার জন্য একটি ভিডিও। এই একটা ভিডিও আপনারা দেখতে পাচ্ছেন যে উপরে যে ছারপোকা নিধনের জন্য অতিরিক্ত ছারপোকা, এই জন্য বাসায় তারা হচ্ছে ছারপোকার ওষুধ দিয়েছে, বিষ এনে দিয়েছে। পুরো ঘর জুড়ে অনেক জায়গায় বিষ দিয়েছে। সেই বিষ দেবার কারণে বিষ দিয়ে তা দুজন লোক সেই ঘরে দরজা আটকে ঘুমিয়ে গেছে এবং সকালে অনেকে এসে তাদেরকে ডাকাডাকি করেছে এবং তারা কিন্তু মানে মারা গেছে রাতে এই বিষের বিষক্রিয়ায়, মানে বিষক্রিয়ায় তারা পুরো ঘর জুড়ে যে ছারপোকার বিষ দিয়েছে এর বিষক্রিয়ায় কিন্তু এই দুজন ব্যক্তি মারা গেছে। এই জন্য আমরা যারা অফিস আদালতে অনেক সময় হচ্ছে পেস্ট কন্ট্রোল করা হয় বা বাসা বাড়িতে ইঁদুর বা তেলাপোকা বিভিন্ন দমনের জন্য যে হচ্ছে পেস্ট কন্ট্রোল করা হয়, এই সমস্ত জিনিস থেকে আমাদেরকে হচ্ছে বাঁচার জন্য এটা একটা সতর্কমূলক ভিডিও। দেখুন যে আসলে এই লোক দুটি কিন্তু ছারপোকার ওষুধ দিয়ে সেই ঘরে ঘুমিয়ে গিয়েছিল, অথচ কিন্তু আসলে ছারপোকার ওষুধ বা পেস্ট কন্ট্রোল করলে একটা নির্দিষ্ট হচ্ছে সময় রয়েছে যে এই সময়ের পর সেই জায়গাতে যেখানে পেস্ট কন্ট্রোল করা হয়েছে বা পোকামাকড় নিধনের জন্য কোনো বিষাক্ত বিষ প্রয়োগ করা হয়েছে সেই জায়গাগুলোতে কিন্তু আসলে আমাদের হচ্ছে ওই নিয়ম মেনে এবং হচ্ছে সাবধানতার সাথে সেখানে যেতে হবে। যে একটা সময় পরে যে যেটা বিষক্রিয়াটা বা বিষের যে গন্ধটা সেটা যাতে ক্ষতি না করতে পারে মানুষের বা কোনো প্রকার ক্ষতি না হয়, সেই পর্যায়ে গেলে কিন্তু নিরাপত্তা এবং আগে হচ্ছে মানুষের জীবন, তারপর হচ্ছে সেখানে যাবে। দেখুন ভিডিওটি আসলে দেখুন, আপনাদের জন্য সতর্ক করবার জন্য আমি ভিডিওটি হচ্ছে আপলোড করেছি। আপনারা নিজেরা দেখুন এবং আপনারা শেয়ার দিন, শেয়ার দিয়ে অন্যদেরকে দেখারও সুযোগ করে দিন, যাতে এ ধরনের হচ্ছে দুর্ঘটনা বা এ ধরনের কাজ যাতে আর কখনো না হয়। আপনারা একটু দেখুন বা হচ্ছে এই ভিডিওটি বেশি বেশি শেয়ার দিন। আসলে সবাই এতে সতর্ক হবে এবং এই ধরনের দুর্ঘটনা থেকে সবাই বাঁচবে।
আমরা জানি যে একটা দুর্ঘটনা সারা জীবনের কান্না। যে পরিবারে যাদের ক্ষতি হয়ে যায় সেই ক্ষতি কিন্তু আর কোনো দিন পোষায় না। আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে জায়গাগুলোতে এই যে বিষ দেওয়া হয়েছে, এত পরিমাণ বিষ দেওয়া হয়েছে যে ছার পোকার জন্য। আসলে আমার মাথায় ধরলো না যে এই ছেলেগুলো এরা কাদের সাথে হচ্ছে ডিসাইড করলো, কাদের সাথে পরামর্শ করে এই কাজটি করলো। এত বেশি ছারপোকা, সেখানে আসলে ছারপোকা থাকতেই পারে। তো এইখানে একজন মহিলা কিন্তু তিনি হচ্ছে কথা বলছিলেন। আমরা হচ্ছে সেই মূল ভিডিওর কথাগুলো কিন্তু আসলে আমরা শুনতে পাচ্ছি না। দেখুন এই যে দুটি ছেলে কিন্তু ওই যে তারা হচ্ছে মরে পড়ে আছে এবং এই ছেলেদের হচ্ছে রিলেটিভ, আত্মীয়। ওই ছেলেটার হচ্ছে শুনলাম ভাগ্নে হয়। তো ওই ছেলেটা, যে ছেলেটা মারা গেছে তার ভাগ্নে। তো এসে ছেলেটা এখানে দেখছে। আসলে এটা খুবই হৃদয় বিদারক একটি ঘটনা। আসলে এ থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত। আসলে আমরা হচ্ছে এই দেখুন বালতির ভিতরেও কিন্তু গুলে রেখেছে। এদিকে আবার হচ্ছে যে দেখলাম পাউরুটিতেও বিষ মাখানো আছে। বিভিন্নভাবে তারা হচ্ছে এখানে এই বিষগুলো প্রয়োগ করেছে এবং দেখেন আসলে যে ছারপোকা মারতে গিয়ে তারা নিজেরাই কিন্তু মরে গেল এবং চিরদিনের জন্য তাদের জীবনের প্রদীপ কিন্তু নিভে গেল। আসলে বন্ধুরা আসুন আমরা এ থেকে সতর্ক হই এবং আমরা অবশ্যই এ থেকে শিক্ষা নেই। আর বন্ধুরা ভিডিওটি অবশ্যই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন, যাতে আসলে কেউ এ ধরনের ভুল আর না করে। হ্যাঁ, দেখুন কত জায়গায় তারা বিষ দিয়ে রেখেছে ছারপোকার জন্য। একটা রুমের ভেতরে বিষক্রিয়া হবে না কেন? এই বিষক্রিয়াতেই তো তারা মারা গিয়েছে। যাই হোক বন্ধুরা, ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন যাতে এ ধরনের ভুল আর কেউ না করে। ধন্যবাদ সবাইকে। আপনি ভালো থাকুন এবং আপনার চারপাশের মানুষদেরকে ভালো রাখুন। আল্লাহ হাফেজ।